পুজোর আনন্দে জল ঢালবে বৃষ্টি। দ্বিতীয়া থেকেই ভোল বদলাচ্ছে আবহাওয়া। নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সতর্কতা একাধিক জেলায়। বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। পুজোর আর এক সপ্তাহও নেই, মণ্ডপে মণ্ডপে শেষ মুহূর্তের কাজ চলছে। এরই মধ্যে বৃষ্টি নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। পুজোর মুখে বাংলায় ফের ভারী বৃষ্টির সতর্কতা শোনালেন আবহবিদরা। হাওয়া অফিস জানাচ্ছে, নিম্নচাপের জেরে সপ্তাহান্তে নতুন করে দুর্যোগ ঘনাচ্ছে বাংলা জুড়ে, যার জন্য বৃষ্টিতে ভিজতে পারে বাংলার একাধিক জেলা। পুজোতেও কি রেহাই নেই? চিন্তা বাড়ছে উৎসব প্রিয় বাঙালির। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যার প্রভাবে বৃহস্পতিবার থেকেই বাংলার একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। শুক্র এবং শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর ও লাদাখ থেকে বিদায় নিয়েছে বর্ষা। অথচ বাংলা থেকে তার যাওয়ার কোনো লক্ষণ নেই। একের পর এক নিম্নচাপ ঘূর্ণাবর্তের হাত ধরে বিদায় লগ্নেও সক্রিয় হয়ে উঠছে ঋতুরানী। ফলে পুজোর মুখেও বৃষ্টির ভ্রুকুটি বাংলায়। হাওয়া অফিস আগেই জানিয়েছিল যে এবছর বৃষ্টির মধ্যেই পুজো কাটাবে বাঙালি, কিন্তু সেই পূর্বাভাস যে এইভাবে মিলে যাবে এমনটা কেউ আশা করেনি। মহালয়ার ভোর থেকে যেভাবে বৃষ্টি আর মেঘাচ্ছন্ন আবহাওয়া দেখেছে বাংলা, তাতে নির্বিঘ্নে পুজো কাটানোর আপাতত কোনো আশা নেই। কেন এমন পরিস্থিতি? জানা যাচ্ছে, মালদ্বীপ এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। এ থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি অক্ষরেখা, যা মায়ানমারের ওপর দিয়ে যাচ্ছে। এই ঘূর্ণাবর্ত আর অক্ষরেখার প্রভাবে শুক্রবার পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ এলাকা তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। আর তার প্রভাবেই আরও একবার ভোল পাল্টাতে চলেছে আবহাওয়া। শুক্রবার নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আগামী 2 থেকে 3 দিন মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্র এবং শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা সহ সব জেলায়। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। বৃহস্পতিবার বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বাড়বে বৃষ্টি। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
কিন্তু কেমন কাটবে পুজোর দিনগুলো? উৎসবের দিনগুলোতেও কি পিছু ছাড়বে না বৃষ্টি? হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বাংলা থেকে বর্ষা বিদায় নেবে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে, আর ততদিন পর্যন্তই ভোগাবে বৃষ্টি। আর সবচেয়ে খারাপ খবর হলো, পুজোতেও নাকি রেহাই নেই। নিম্নচাপের প্রভাবে পুজোর আগেই শুধু নয়, পুজোর মধ্যেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। একই সঙ্গে বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে পুজোর কটা দিন। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।